BABARER PRARTHANA থেকে একটি প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করি। কবিতা সংকলনে যেটি রয়েছে, এই তো জানু পেতে বসেছি, পশ্চিম আজ বসন্তের শূন্য হাত, ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। আমি এর আগেও এটি অন্যভাবে আলোচনা করেছি, আজ আবারও বলছি। এক এক করে প্রশ্নগুলো বলি 10 নম্বরের জন্য। 1, 2 to 5। কার লেখা, কোন কাব্যগ্রন্থের কবিতা, কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছিল, বক্তা কে, তিনি জানু পেতে বসে কি করছেন, পশ্চিম আজ বসন্তের শূন্য হাত বলতে তুমি কি বুঝতে পেরেছ, আমার সন্ততি স্বপ্নে থাক, এটা তোমার মনে কেমন ভাবনা প্রকাশ করে, আলোচনা করো। উদ্ধৃতাংশটি বিশিষ্ট কবি শঙ্খ ঘোষ রচিত BABARER PRARTHANA নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। কাব্যগ্রন্থটি 1977 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বক্তা হলেন মোগল সম্রাট বাবর। জানু পেতে মোগল সম্রাট বাবর ঈশ্বর বা আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছেন, কারণ তার পুত্র হুমায়ুন খুব অসুস্থ। তার আরোগ্য কামনায় ঈশ্বরের কাছে সম্রাট বাবর প্রার্থনা জানাচ্ছেন। প্রত্যেক মানুষের মনে তার কাছের মানুষের জন্য, নিজের মানুষের জন্য একটা ব্যাকুলতা থাকে। বিশেষ করে একজন সন্তানের জন্য তার পিতা বা মাতা সর্বদাই চিন্তিত থাকেন। আলোচ্য কবিতাটিতে হুমায়ুন অসুস্থ, ভীষণ অসুস্থ। তাই পিতা হিসেবে বাবর মঙ্গলময় ঈশ্বরের কাছে তার সন্তানের জন্য নত জানু হয়ে প্রার্থনা করেছেন, দ্বিধা করেননি। তিনি পশ্চিম দিকে জানু পেতে বসে শূন্য হাতে বলে চলেছেন তার সন্তান যেন সুস্থ হয়ে ওঠে। এটা আপামর পিতার আন্তরিক মর্মবেদনা, তার বক্তব্য সন্তানের ভালো থাকার জন্য চিরকাল যেটি তারা প্রার্থনা করে আসেন। এই সংসার যেন একটা রঙ্গশালা, প্রতিটা মানুষ যেন কুশীলব। তারা যথারীতি রঙ্গমঞ্চে অভিনয় করে, আবার বিদায়ও নেয়। সমাজে বাস করার সময় প্রতিটা মানুষ একে অপরের সঙ্গে এক একটা সম্পর্কে আবদ্ধ হয়ে যায়, ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়ে, খুব কাছাকাছি এসে যায়, দুঃখে সুখে থাকতে চায়। এখানে কেউ একজনের পিতা, কেউ মাতা, কেউ পুত্র, কেউ বোন, কেউ ভাই, কেউ কন্যা। প্রতিটি মানুষ তার প্রিয়জনের জন্য ব্যাকুল হয়ে যায়। সম্রাট বাবর তার ছেলে হুমায়ুনের অসুস্থতার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলেন। তিনি তার মঙ্গল কামনায় ঈশ্বরের কাছে নতজানু হয়ে প্রার্থনা জানিয়েছেন। পুত্রকে সুস্থ করার জন্য তিনি নিজের জীবনও পণ করতে প্রস্তুত। তিনি বলেছেন, যদি তিনি ধ্বংস হয়ে যান তাতে কোনো আক্ষেপ থাকবে না, কিন্তু তার সন্তান যেন সুখে থাকে। এখানে স্নেহরস, বাৎসল্য রস চরমভাবে প্রতিফলিত।
তাহলে তোমরা তো কবিতাটা পড়েছো এতদিনে, তোমরা ভাববে, ভেবে আমার আলোচিত অংশের সঙ্গে তোমরা আরও কিছু যোগ করবে, করে খাতায় লিখে লিখে অনুশীলন করবে। ধন্যবাদ জানালাম।